কাশিদাসী মহাভারত আদি পর্ব ছেচল্লিশ দেবযানীর বিবাহ মতে নানা রঙ্গে বঞ্চে দেবযানী দাসীভাবে সেবে তারে দৈত্যের নন্দিনী কতদিনে দেবযানী শর্মিষ্ঠা লইয়া এক দাসীগণ সংহতি করিয়া চৈত্ররথ নামে বন অতি মনোহর নানা রঙ্গে ক্রীড়া করে তাহার ভিতর কেহ নাচে কেহ গায় কেহ দেয় তালি নানা বাগদামে কেহ দেয় হুলাহুলি কিশলয়ে সজরায় সয়ানা দেবযানী পদসেবা করে তার দৈত্যের নন্দিনী হেনকালে সেই বনে দৈবের লিখন যোজাতি নৃপতি এল মৃগা কারণ কন্যাকে দেখিয়া জিজ্ঞাসীল নৃপমণী কি নাম ধরহ তুমি কাহার নন্দিনী এত শুনি দেবজানি করিল উত্তর দৈত্যগুরু শুক্র নামে খ্যাত চরাচর তাহার তনা আমি নাম দেবজানি। শর্মিষ্ঠা আমার সখী দৈত্যেশ নন্দিনী তুমি কিবা নাম ধর কাহার নন্দন এথাকারে এলে তুমি কোন প্রয়োজন শুনিয়া কন্যার বাক্য বলেন নৃপতি নহুষ নন্দন আমি নামেতে যোজাতি শীল আমি বিখ্যাত সংসারে মৃগা কারণে আইলাম এথাকারে দেবজানি বলে আমি ভাল জানি তোমার বংশের কথা অদ্ভুত কাহিনী পরম সুন্দর তুমি বলে মহাতেজা ব্রহ্মচর্য বিজ্ঞ তুমি ধর্মশীল রাজা প্রবের কূপ হইতে তুমি তুলিলা আমারে পুরুষ হইয়া তুমি ধরিয়াজ করে এক্ষণে আমারে বিবাহ কর নরপতি সহস্রে দাসী পাবে সর্মিষ্ঠা সংহতি তোমার বংশেতে কেহ বিভা নাহি করে হাত ধরি লইয়া যায় কন্যা ঘরে একক্ষণে আমার হস্ত ধরি লহ তুমি স্বেচ্ছায় তোমারে রাজা বলিলাম আমি রাজা বলে জানি শুক্র তপকল্পতরু ব্রাহ্মণের শ্রেষ্ঠ আর দৈত্বগণ গুরু তাহার নন্দিনী তুমি বন্দিতা আমার সে কারণে যজ্ঞ আমি না হই তোমার তোমা বিভা করিবারে বড় ভয় মন শুক্র ক্রোধে হবে মোর সংশয় জীবন সর্পের বিষের ভেজে একজন মরে ব্রাহ্মণের ক্রোধ বিষ সংশে জীবন সর্পের বিষের ভেজে একজন মরে ব্রাহ্মণের ক্রোধ বিষ সবং সে সংহারে দেবজানী বলে রাজা কি তোমার ভয় অজাজকে যাচি দিলে কি বা তার হয় রাজা বলে শুক্র যদি দেন অনুমতি তবে বিভা করিবারে পারি গুণবতী এত শুনি দেবজানি রাজার উত্তর ভাবিয়া চিন্তিয়া গেল পিতার গোচর পিতারে কহিল কন্যা যত বিবরণ যোজাতি নৃপতি এল মৃগা কারণ মহাধর্মশীল রাজা নয় তারে সম্প্রদান কর মোরে মহাশয় শুনিয়া কন্যার বাক্য বলে শুক্রাচার্য যোজাতিকে দিব তোমা এ নহে আশ্চর্য এত বলি দৈত্যগুরু চলে শীঘ্রগতি দেবজানি সহ গেল যথা নরপতি শুক্রে দেখি নরপতি প্রণতি করিল কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল শুক্র বলে সুনহ যোজাতি নৃপমণি এই দেবজানি হয় আমার নন্দিনী স্বেচ্ছান্ত ইহারে বিবাহ কর তুমি করে ধরি সম্প্রদান করিতেছি আমি রাজা বলে ধর্মাধর্ম জান আপনি ক্ষত্রিয়ের যজ্ঞ নহে ব্রাহ্মণ নন্দিনী শুক্র বলে আছে দোষ বলে দেববাণী তনা তিন বর্ণের জননী শুক্র কণ বিবাহ কর আগদায় আমার মমতপ বলে দোষ খণ্ডিবে তোমার এই বাক্য আমার সুনহ নৃপমণি শর্মিষ্ঠা দেখো এই দৈত্যের নন্দিনী মমকন্যা দেবযানীর সেবিকায় হয় কদাচ না কর কবু অবৈধ প্রণয় এত বলি সম্প্রদান কইল দেবজানী শুক্রে প্রণমিয়া দেশে গেলন নৃপমণি শর্মিষ্ঠার সহ দুই সহস্র যুবতী অশোক বনেতে রাজা দিলেন বসতি যথাযোগ্য ভক্ষ ভজ্র বসন ভূষণ প্রত্যক্ষে সবার রাজা কোইল নিয়োজন দেবযানী হইল প্রধান পাটেশ্বরী হেনমতে ক্রীড়া করে দিবস সর্বরী ধরিল প্রথম গর্ভ শুক্রের নন্দিনী দশ মাসে প্রসব হইল দেবযানী দ্বিতীয়ার চন্দ্র সম হইল নন্দন নন্দনের যদু নাম রাখিল রাজন কতদিন পরে দেখ দৈবের যে গতি সর্মিষ্ঠা হইল ঋতুমতি ঋতুস্নান করি কন্যা চিন্তিতা মানুষে স্বামীহীনা হইলাম নিজ কর্মদোষে বৃথা জন্ম গেল মোর এ নব যৌবনে পুত্রহীনা হইলাম বঞ্চি দাসীপনে হরি হরি বিধি মোরে হইলা নিষ্ঠুর কোন কর্ম লভিলাম জন্মি মর্তপুর ভাগ্যবতী দেবযানী যৌবন সময় লভিল আপন পাইল তনয় এতে বিষাদ করি ভাবে মনে মনে পুত্রবর মাগি লব যোজাতি রাজনে দেবজানি সখী মোর হয় ত ঈশ্বরী তাহার ঈশ্বর হইল মোর অধিকারী যদি পাই একান্তে নৃপতি দর্শন ঋতুদান মাগি লব এই লয় মন যোজাতি যে সত্যব্রত বিখ্যাত সংসারে যে কিছু যে চাহে তাহা অন্যথা না করে এতেক চিন্তিতে দেখ দৈবের লিখন আইল নৃপতি তথা বিহার কারণ নানা বৃক্ষ ফলফুলে শোভে রম্যবন একাকি ভ্রমায়ে তথা যোজাতিরাজন হেনকালে স্বর্ণনিষ্ঠা রাজারে একা দেখি সন্নিকটে গিয়া প্রণমীর শশীমুখী কৃতাঞ্জলি হইয়া সম্মুখে দাঁড়াইল সভিনয়ে দ্বৈত্য বালা কহিতে লাগিল উপেন্দ্র মহেন্দ্র চন্দ্র জলেন্দ্রর প্রায় সর্বগুণে নৃপতি তোমারে গণিতায় আমারে নৃপতি তুমি যান ভালমতে সুনহ প্রার্থনা এক করি যে তোমাতে কামভাবে তোমারে না করি নিবেদন ঋতুরক্ষা কর্মর ধর্মের কারণ রাজা বলে ইহা না কহিও কদাচন শুক্রের বচন তব নাহি কি স্মরণ দেবযানী বিবাহে বলিল বারে বারে প্রণয় আবদ্ধ না করি সর্মিষ্ঠারে শুক্রের বচন কে বা খণ্ডাইতে পারে কি শক্তি আমার পরশিব যে তোমারে কন্যা বলে রাজা তুমি পরম পণ্ডিত তোমারে বুঝাব আমি না হয় উচিত বিবাহের কালে সর্বধন অপহারে কৌতুকেতে আর নারীর শহীদ বিহারে প্রাণের সংশয়ে যদি মিথ্যা কেহ কহে এই পঞ্চস্থানে মিথ্যা পাপহেতু নহে দেবজানি তোমারে যেই ক্ষণে আমার বরণ রাজা হই সেই দিনে একে সখী দেবজানি দ্বিতীয় ঈশ্বরী তার ভর্তা তুমি মম হইলা অধিকারী রাজা বলে নহে এই ধর্মের বিচার মিথ্যা বাক্য কভু নাহি শোভে যে রাজার লোকে মিথ্যা পাপ কইলে দণ্ড করে রাজা রাজা মিথ্যাবাদী হইলে লোকে নাহি পূজা কন্যা বলে রাজা নহে অধর্ম আচার ভারজিয়া পুত্র দাসেতে স্বামীর অধিকার ঈশ্বরী ঈশ্বর তুমি আমার ঈশ্বর তে কারণে তোমাতে মাগিনু পুত্রবর কন্যার বচন শুনি সত্য ধর্ম নীতি হৃদয় ভাবিয়া তবে কহে নরপতি রাজা বলে প্রবের করিয়াছি অঙ্গিকার যেই যাহা মাগে দিব প্রতিজ্ঞা আমার সে কারণে তোমার পুরা বভিলাষ এত বলি গেল রাজা শর্মিষ্ঠার পাশ ঋতুদান শর্মিষ্ঠারে দিলা নরপতি কেহ না জানিল গেল আপন বসতি রাজার ঔরসে গর্ভ সর্মিষ্ঠা ধরিল দশ মাস দশ দিনে পুত্র প্রসেল পরম সুন্দর হইল রাজার নন্দন হস্তপদে চক্রশোভে কমল লোচন সর্মিষ্ঠার পুত্র হইল লোকে কইল শব্দ বার্তা পেয়ে দেবযানী হইল মহাস্তব্ধ আশ্চর্য শুনি যে পুত্র হইল কিমতে সর্মিষ্ঠার গৃহে তবে চলিল তরিতে দেবজানি বলে সখী করিলে কি কর্ম কামে মত্ত হইয়া নষ্ট কইলে সতী ধর্ম শর্মিষ্ঠা বলেন সখী দৈবের লিখন মোর ঋতুকালে আসে ঋষি একজন কামভাবে তাহারে না করিনু কামনা পুত্রদান দিয়া মরে গেল সেই জনা দেবজানি বলে সখী কহ সত্য কথা কি নাম ঋষির হয় বাস তার কথা শর্মিষ্ঠা বলেন ঋষি পরম সুন্দর মহাতে ঝরে ঋষি যেন দিবাকর তারে জিজ্ঞাসিতে শক্তি হইবে কাহার সে কারণে নামগোত্র না জানি তাহার দেবজানী বলে সখী তুমি পুণ্যবতী ঋষিবরে হইল পুত্র চন্দ্র সম দুটি এত বলি দেবজানী গেল অন্তপুরে হেনমতে তার কত দিবস অন্তরে দেবজানী প্রসবিল দ্বিতীয় কুমার তুর্সু বলিয়া নাম রাখিল তাহার দেবজানী প্রশ্বিল এই দুই নন্দন যদু আর তুর্বসু বিখ্যাত ত্রিভুবন শর্মিষ্ঠার গর্ভে জন্মে রাজার ঊরসে তিন পুত্র হইল নাম শুন সবিশেষে জ্যেষ্ঠ দ্রুহু অনু আর দ্বিতীয় কুমার কনিষ্ঠ হইল সর্ব গুণাধার রাজার কুমার সববারে দিনে দিনে ঋষি হইতে পুত্র হয় দেবজানি জানে মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান